ভারত শাসিত কাশ্মীরের পাহেলগামে বন্দুকধারীদের হামলায় মঙ্গলবার ২৬ জন পর্যটকের মৃত্যু হয়েছে। আর এ ঘটনার জন্য পাকিস্তানের বিচ্ছিন্নতাবাদীদের দায়ী করছে ভারত। যার জেরে ইতোমধ্যেই বেশ কিছু কঠোর পদক্ষেপও নিয়েছে মোদী সরকার। পাকিস্তানের সঙ্গে অতীতের বেশ কিছু চুক্তি বাতিল করেছে দেশটি। তবে ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও পাঞ্জাবের তথ্যমন্ত্রী আজমা বোখারি এটাকে ফলস ফ্ল্যাগ হিসেবে অভিহিত করেছেন। বিপরীতে পাল্টা হুঁশিয়ারিও দিয়েছেন এই পাকমন্ত্রী। ভারতের যে কোনো সম্ভাব্য আগ্রাসনের জন্য সম্পূর্ণ প্রস্তুত পাকিস্তান বলে দাবি করেছেন পাঞ্জাব সরকারের মন্ত্রী আজমা বোখারি। সেই সঙ্গে তিনি দাবি করেছেন, ফলস ফ্ল্যাগ অজুহাতে ভারতের যে কোনো দুঃসাহসিক কাজ ভয়াবহ পরিণতি ডেকে আনবে। তার কথায় আভাস মিলছে ভারত পাকিস্তানে হামলা চালাতে পারে, আর সেটা হলে জবাব দিতে প্রস্তুত পাকিস্তানও। বোখারির ফলস ফ্ল্যাগ শব্দটি ইঙ্গিত দেয় জম্মু ও কাশ্মীরের ঘটনার পেছনে ভারত নিজেই দায়ী, আর এটা পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য একটি অজুহাত তৈরি করার উদ্দেশ্যে করা হয়েছে। যা নিয়ে বোখারি আরও বলেন, গতবার আমরা চা পরিবেশন করেছিলাম, কিন্তু এবার হয়তো এত ভদ্র থাকব না। মাঝে মাঝে একজন অতিথিকে সহ্য করা যায়, কিন্তু যদি অতিথিরা ঘন ঘন আসেন তখন? পাকিস্তানের সেনাবাহিনী, তার জনগণ এবং তার সরকার জানে কিভাবে সেই অনুযায়ী প্রতিক্রিয়া জানাতে হয়। তিনি সাম্প্রতিক ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করলেও এটিকে ফলস ফ্ল্যাগ বলে দাবি করেছেন। তার মতে, এটি আরও একটি কাপুরুষোচিত প্রচেষ্টা, ঠিক যেমন ভারত অতীতে পাকিস্তানকে নিয়ে মিথ্যা অভিযোগ করেছে। তিনি আরও বলেন, ভারতের যে কোনো সামরিক অপপ্রচার হবে একটি গুরুতর ভুল। অতীতের মতো পাকিস্তান প্রতিটি ফ্রন্টে একটি শক্তিশালী এবং কার্যকর প্রতিক্রিয়া দেখাবে। আমরা আবার আমাদের মাতৃভূমি রক্ষার জন্য যে কোনো সীমা পর্যন্ত যাব। উল্লেখ্য, ফলস ফ্ল্যাগ হল একটি রাজনৈতিক বা সামরিক পদক্ষেপ যা প্রতিপক্ষকে দোষারোপ করার উদ্দেশ্যে করা হয়ে থাকে। কোনো একটি দেশ তাদের নিজস্ব পক্ষের উপরই আক্রমণ করে এবং পরবর্তীতে সেই দোষ শত্রুপক্ষের উপর চাপিয়ে দেয়। যুদ্ধে জয়ের অজুহাত হিসেবে সাধারণত এটি করা হয়ে থাকে। পাহেলগাম হামলাকেও সেই দৃষ্টিকোণ থেকে দেখছে পাকিস্তান। অতীতে ফলস ফ্ল্যাগের ঘটনা ঘটেছে বহুবার। ১৯৩৯ সালে জার্মানি পোল্যান্ডের মধ্যে এই ফলস ফ্ল্যাগ দেখা গেছে। ২০২০ সালে কাশ্মীরেও এমনটি হয়েছে। সবশেষ ইউক্রেন যুদ্ধেও এমনটি হয়েছে, যেখানে প্রতিপক্ষকে দোষারোপ করতে নিজেই নিজেদের বাহিনীর উপর কিংবা কোনো স্থাপনার উপর হামলা চালানো হয়েছে।